প্র্যাকটিসে লিটন কুমার দাসকে najmul hossain shanto পথ দেখিয়েছিলেন। লিটনকে বলেছিলেন কিভাবে খেলতে হবে, চাবুকের মতো মারতে হবে, পুরনো দিনের সোনালি স্মৃতি মনে করিয়ে দিয়েছিলেন এবং নিজে বল থ্রো করে লিটনকে ব্যাটিং করিয়েছিলেন শান্ত এবং একজন ক্যাপ্টেনের মতোই কাজ করেছিলেন। এই দৃশ্যগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। শান্ত, লিটন একে অপরকে বল করেছিলেন এবং কিভাবে খেলতে হবে সব কিছু ফাইন টিউন করে দিয়েছিলেন, বলে দিয়েছিলেন যে এভাবে খেলেন তাহলে ভালো কিছু আসবে। দলের অন্যতম দুই ভরসার করার মতো ব্যাটার শান্ত এবং লিটন যখন খারাপ অবস্থার মধ্য দিয়ে, খারাপ ফর্মের মধ্য দিয়ে যাচ্ছেন, তখন একে অপরের সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন, একে অপরকে পরামর্শ দিয়েছিলেন এভাবে খেললে ভালো হবে। এবং সেই ভালোটা হলো কিনা, ভালো হয়নি। সেই প্র্যাকটিস সেশনের পরে পরবর্তী প্রথম যে ম্যাচটাই বাংলাদেশ খেললো সেখানেই আবারও ফুটে উঠল লিটন শান্তর ব্যাটিংয়ের দৈন্যদশা। দুজনেই ফেল করেছেন, একেবারে ডাহা ফেল বলা যায় যেটাকে। লিটন 6 রান করে আউট হয়েছেন, আর শান্ত, যিনি লিটনকে পথ দেখিয়েছিলেন বাংলাদেশের ক্যাপ্টেন, তিনি নিজের পথ খুঁজে পাননি, ডাক মেরেছেন ইন্ডিয়ার বিপক্ষে। ভারতের বিপক্ষে বাংলাদেশের টপ অর্ডার আবার ব্যর্থ, আবার বাংলাদেশের টপ অর্ডার ব্যর্থ, বারবার বারংবার ব্যর্থতার এই ধারা অব্যাহত রয়েছে চলমান প্রবাহমান আজীবন ধরে। আপনারা শেষ কবে দেখেছেন বাংলাদেশের টপ অর্ডার ভালো খেলেছে? টপ অর্ডারের কোনো ব্যাটার ভালো করেছেন? আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন, উল্টো যুক্তি কিংবা পাল্টা উত্তর দিতে পারেন যে ঠিক এই ম্যাচের আগে ইউএসের বিপক্ষে বাংলাদেশ সর্বশেষ যে ম্যাচটা খেলেছে সেখানেই তো টপ অর্ডারের ব্যাটাররা ভালো করেছেন। কারা? সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম 100 রান পেরোনো জুটি করেছিলেন, সত্যি কথা। এবার এই ম্যাচটাকে হিসাব থেকে বের করে দেন। এবার দেখেন শেষ কবে বাংলাদেশের টপ অর্ডার ভালো খেলেছে। মনে করা যায় বাংলাদেশের টপ অর্ডারের কোনো ব্যাটার ভালো করেছেন, ইনিংসের হাল ধরেছেন একদম শুরু থেকে, বিশেষ করে ওপেনাররা বাংলাদেশকে বড় একটা ভালো ভিত দিয়েছেন, এমন ম্যাচ, এমন ইনিংস খুঁজে পাওয়া দুষ্কর হয়ে পড়বে। আজকের ম্যাচেও সেই একই বেহাল দশা, একই বেহাল চিত্র। সৌম্য সরকার গত 3 বছরে টি-20তে তার কোনো 50 নাই। সৌম্য সরকার আজকের ম্যাচে কি করলেন? দুইটা বল খেলে ডাক মেরেছেন, সৌম্য সরকার ডাক মেরেছেন, najmul hossain shanto ডাক মেরেছেন, লিটন কুমার দাস সিঙ্গেল ডিজিট 8 রান করেছেন 6 বলে, তানজিদ হাসান তামিম তিনিও 20 রানের ঘর পেরোতে পারেননি। আমি যদি একটু স্কোর কার্ডটা দেখে বলি, বাংলাদেশের প্রথম চারজন ব্যাটারের রান যথাক্রমে 17, 0, 6, 0। একটা ব্যাটিং অর্ডারে প্রথম চারজন ব্যাটারের রান যথাক্রমে 17, 0, 6, 0। এই যখন ব্যাটিং অর্ডার, এই যখন ফোন নাম্বারের ডিজিটের মতো রানের সংখ্যা, তখন সেই দল ওই অবস্থান থেকে ম্যাচটা কোনোভাবেই জিততে পারবে না, বড় কোনো মিরাকল না হলে। এটা ধরে নেওয়া যায়, এটা অবধারিত। এবং এই কাজটাই হয়েছে। বাংলাদেশ 60 রানে ভারতের কাছে ওয়ার্ম আপ ম্যাচটা, বিশ্বকাপের নিজেদের প্রথম খেলা প্রস্তুতি ম্যাচ আজকে খেলেছে, সেখানে 60 রানে বাংলাদেশ হেরেছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
বাংলাদেশের টপ অর্ডার এই বেহাল দশা, দৈন্য দশা চলমান আজীবন চলছে। শুধুমাত্র ইউএসের বিপক্ষে সর্বশেষ একটা ম্যাচ আর জিম্বাবুয়ে সিরিজের আরও একটা ম্যাচে সৌম্য তানজিদ 100 রানের জুটি গড়েছিলেন। তবে এর আগে পরে সব জায়গায় অবস্থা বেহাল, নাজেহাল। এরপর বাংলাদেশের ব্যাটিং অর্ডারের কথা যেটা বলছিলাম যে বাংলাদেশ 10 রানের মধ্যে 3 উইকেট হারিয়েছে। সৌম্য সরকার 0 রানে আউট হয়ে গেলেন। এরপরে litton das আর্শদীপ সিংয়ের ইনসুইঙ্গারে আউট, najmul hossain shanto catch তুলে আউট। 10 রানে 3 উইকেট নেই, 7 রানে 2টা, 10 রানে 3টা, বাংলাদেশের উইকেট নেই। বাংলাদেশ ম্যাচ সেখানে হেরে গেছে, এভাবেই বলা যায়। এবার প্রশ্ন আসতে পারে, ভাবনা আসতে পারে, ম্যাচের অবজারভেশন, ম্যাচ দেখে, ব্যাটিং দেখে মানুষের মনে হতে পারে বাংলাদেশ কি ভয় পেয়ে খেললো অথবা উইকেটের মেরিট অনুযায়ী কি বাংলাদেশ খেলতে পেরেছে। এই উইকেটেই তো বা ভারতের যারা খেলেছেন, ঋষভ পান্ত কি দারুণ খেললেন, হাফ সেঞ্চুরি করেছেন, হাফ সেঞ্চুরি করে তিনি রেস্ট বা বিশ্রামে উঠে গেছেন। এরপরে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া সকলেই 150-র ওপর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, বাংলাদেশের বোলারদের উপরে কাউন্টার অ্যাটাকটা দিয়েছেন। সেই কাউন্টার অ্যাটাক যখন বাংলাদেশের ব্যাটাররা দিতে গেছেন ভারতের বোলারদেরকে, সেখানেই হিতে বিপরীত হয়ে গেছে। বাংলাদেশ ব্যাটাররা পুরোপুরি ফেল করেছেন এবং যখনই তারা বড় শট খেলতে গেছেন ক্যাচ তুলে দিয়েছেন, যখনই তারা বড় শট খেলতে গেছেন আউট হয়ে গেছেন। ছক্কা মারার শট হোক, এরিয়াল শট হোক, যে কোনো শটেই বাংলাদেশের ব্যাটাররা উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন। একই রকম অবস্থা একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিদ্যমান ছিল এবং এর মধ্যে স্রোতের বিপরীত mahmudullah riyad, তার কথা আলাদা করে বলতে হয়, আবারও বলতে হয়, বারবার বারংবার বাংলাদেশের টপ অর্ডার, বাংলাদেশের মিডল অর্ডার, লোয়ার অর্ডার সবাই ফেল করে, সবাই খারাপ করে, ব্যর্থ হয়। স্রোতের বিপরীত mahmudullah riyad সবসময় তিনি হাল ধরেন, বরাবর এটাই হয়ে এসছে, আজকের ম্যাচেও সেটাই হয়েছে। 28 বলে 40 রান করে তিনি বিশ্রামে গেছেন। হয়তো তার ইনজুরি কনসার্ন ছিল, সেই ইনজুরির কারণে তিনি উঠে গেছেন, তবে তার আগ পর্যন্ত তিনি যতক্ষণ খেলেছেন তাকে সলিড লেগেছে, তাকে মনে হয়নি তিনি ভুগছেন, তিনি স্ট্রাগল করছেন। অথচ স্রোতের বিপরীতে যেই রিয়াদ ছিল তার অপোজিটে অন্য ব্যাটার যারা খেলেছেন বাংলাদেশের শুরু থেকে শেষ পর্যন্ত, সৌম্য, তামিম, লিটন, শান্ত, সাকিব, সকলেই কি ভোগান্তিটাই না ভোগালেন, কতটাই না ভুগলেন। সাকিবের কথা আলাদা করে বলতে হয়, তিনি উইকেটে আসার পর থেকে তার ব্যাটিং অ্যাপ্রোচ, ব্যাটিং ইন্টেন্ট সব কিছু নিয়ে নিদারুণ ভুগছিলেন। কোনো বলে টাইমিং হচ্ছে না, কোনো বলে লাইনে যেতে পারছেন না, কোনো বলে ব্যাটে লাগাতেই পারছেন না, এরকম করতে করতে কোনো বলে আন্ডারেজ হচ্ছে এবং এই ভোগান্তি ভুগতে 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 তিনি 80+ স্ট্রাইক রেটের একটা ইনিংস খেলে অবশেষে আউট হয়েছেন, যেন নিস্তার পেলেন। এত বেহাল অবস্থা সাকিব আল হাসানের মতো ব্যাটারের। হ্যাঁ, তার হেড পজিশন, তার চোখের সমস্যা, সব কিছুর কারণেও যে তার সমস্যা হচ্ছে এটাও দৃশ্যমান। তবে সেই জায়গা থেকেও তো প্রতিকার পেতে হবে। সেটা প্রতিকার কি? কোনো উত্তর নেই বাংলাদেশের কাছে। উত্তর ম্যাচ শেষে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত প্রেজেন্টেশনে বলছিলেন যে আমরা আমাদের প্ল্যান এক্সিকিউট করতে পারিনি, যেটা বরাবর বলে আসছেন তিনি। গত কয়েকটা ম্যাচে বাংলাদেশ হেরেছে ইউএসের কাছে, জিম্বাবুয়ের কাছে, আজকে ইন্ডিয়ার কাছে শোচনীয় পরাজয় হলো বলা যায়। প্রত্যেকটা ম্যাচের পরেই শান্ত বলছেন আমরা আমাদের প্ল্যান এক্সিকিউট করিনি, আমাদের মানসিকতা বড় করতে হবে, আমাদের সাহস নিয়ে খেলতে হবে। আজকেও শান্ত সেই একই কথাই বললেন, পরবর্তী ম্যাচগুলোতে আমাদের প্ল্যান এক্সিকিউট করতে হবে, আমাদের সাহস নিয়ে খেলতে হবে, আমাদের ব্রেভ হতে হবে, এবং এটাই ছিল সারমর্ম। কবে সেই ব্রেভনেসটা আসবে, কবে সাহস নিয়ে মানসিকতার পরিবর্তন করে বাংলাদেশ খেলবে, সেটা কারো জানা নাই। এবং সব সমস্যার মূল সমস্যা যেমনটা বলা হয়, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কোথা, ওই অবস্থাই হয়েছে বাংলাদেশের। ব্যাটিং বোলিং কোনো জায়গাতেই খুব একটা যে ভালো গেছে বলা যায় না। হ্যাঁ, কিছু ছন্ন ছাড়া অথবা দু একটা ভালো পারফরমেন্স ছাড়া বলার মতো তেমন কিছুই নেই। ব্যাটিংয়ে যেমন রিয়াদের ব্যাটিংটা আছে ভালো বলার মতো, বোলিংয়ে গিয়ে আজকের দিনে শরীফুল ইসলাম এবং শেখ মেহেদী হাসান ভালো ভালো বোলিং করেছেন। তবে ব্যাটিং নিয়ে বা বাংলাদেশের সার্বিক অবস্থানগুলো নিয়ে আরও কিছু পয়েন্ট আলোচনা করতে চাই, যেগুলো লিখে নিয়ে এসেছে যেন মিস না হয়। সেটা বলতেই হয় যে বাংলাদেশের ব্যাটাররা কেন খারাপ করলেন। কমেন্ট্রি বক্স থেকে, ধারাভাষ্য থেকে বলা হচ্ছিল এই যে ড্রপ ইন পিচ, এখানে বাড়তি বাউন্স আছে। বাংলাদেশের ব্যাটাররা যেটা করতে গেছেন সেটা হচ্ছে কাউন্টার অ্যাটাক করতে গেছেন উইকেটে এসেই কোনো বাজ বিচার না করে, যেটা বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের ব্যাটারদের যেটা করা উচিত ছিল সেটা হচ্ছে উইকেটে প্রথমে সময় দেয়া, উইকেটের চরিত্র বোঝা, তারপরে কাউন্টার অ্যাটাক কিংবা বড় শট সবকিছুই খেলার চেষ্টা করা, যেটা mahmudullah riyad করেছেন, তিনি সফলও হয়েছেন। তো extra shot, extra counter attack কিংবা উইকেটের মেরিট, বলের মেরিট অনুযায়ী না খেলা বাংলাদেশের জন্য খুব খারাপ হয়ে দাঁড়িয়েছে। এরপরে আসলে প্রশ্ন রাখতেই হয়, কেন রিয়াদ পারেন, কেন অন্যরা পারেন না? mahmudullah riyad গত ভারত বিশ্বকাপেও অনেক সমালোচনার পর বিশ্বকাপের দলে অন্তর্ভুক্ত হয়েছিলেন। ভারত বিশ্বকাপে গিয়ে বাংলাদেশের সবচেয়ে সেরা ব্যাটারটাই ছিলেন রিয়াদ, অন্যরা পারেননি। নেদারল্যান্ডসের মতো দলের বিপক্ষে বাংলাদেশ হেরে গিয়েছিল, বাংলাদেশের ইতিহাসের অন্যতম খারাপ বিশ্বকাপ কেটেছিল। সেখানেও mahmudullah riyad সাউথ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি করেছেন, পাকিস্তানের বিপক্ষে 50 করেছেন, মান বাঁচিয়েছেন বাংলাদেশের। সেই মান বাঁচানো পারফরম্যান্সটাই আরও একবার তিনি করলেন। বাংলাদেশ যে 60 রানে হেরেছে সেই ব্যবধানটা আরও অনেক বড় হতে পারতো যদি রিয়াদের এই ঝোড়ো ইনিংসটা না থাকতো। বাংলাদেশের ইনিংসের মধ্যে ঝোড়ো ইনিংস বলতে এক রিয়াদের ইনিংসটাই বলা যায়। অন্য জায়গায় আসলে বলতেই হয়, বোলিংয়ের জায়গায় যদি যাই, বাংলাদেশের বোলিং শরীফুল ইসলাম, তিনি ইনিংসের পঞ্চম বলটা যখন করতে গেছেন, ইনিংসের শেষ ওভারের পঞ্চম বল, নিজের শেষ ওভারের পঞ্চম বল, 3.5 ওভার তিনি বল করেছেন, সেই বলটাতেই হার্দিক পান্ডিয়ার খেলা স্ট্রেট ড্রাইভ তার হাতে লেগে হাতের তালু অনেক ফুলে গেছে, অনেক ব্যথা পেয়েছেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তিনি তৎক্ষণাৎ মাঠ ছেড়েছেন, এতটাই ফুলে গেছে যে অবস্থা দেখে খুব ভয়াবহ মনে হয়েছে। তিনি কি আদৌ শ্রীলঙ্কার বিপক্ষে 8 জুনের যে ম্যাচটা রয়েছে সেটা খেলতে পারবেন কিনা সেটা নিয়ে শঙ্কাও তৈরি হয়েছে। যদিও najmul hossain shanto বলছেন তিনি হয়তো তার আগেই ফিট হয়ে যাবেন, তিনি খেলতে পারবেন, ফিরতে পারবেন। এবং আজকের ম্যাচে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ছিলেন না, তারা যখন বাংলাদেশ দলে ফিরবেন তখন বাংলাদেশের বোলিং অ্যাটাকটা আরও শক্তিশালী হবে, তখন বাংলাদেশ ভালো করার সম্ভাবনা বেড়ে যাবে। এখানেও প্রশ্ন চলে আসে, ঠিক আছে তাসকিন, মুস্তাফিজ, শরীফুল আপনাকে ভালো বোলিং করে দেবে, ভালো একটা রানে, ভালো বা কম রানে প্রতিপক্ষকে অল আউট করবে, বেঁধে রাখবে, কিন্তু বাকি কাজটা তো আপনার ব্যাটারদের করতে হবে। আপনার ব্যাটাররা, আপনার টপ অর্ডার, আপনার মিডল অর্ডার, আপনার লোয়ার অর্ডার কেউ করতে পারছে না, কিচ্ছু করতে পারছে না। বারংবার ওপেনাররা ব্যর্থ হচ্ছেন, প্রতি ম্যাচেই 8-10 রানের মধ্যে উইকেট চলে যাচ্ছে, একটা দুইটা না একাধিক, 1 2 3টা করে উইকেট চলে যাচ্ছে, যেমনটা আজকে গেছে 10 রানের মধ্যে 3টা। এমন অবস্থা যদি বিদ্যমান থাকে কোনো দলই কখনো জেতার আশা করতে পারবে না। সেই অবস্থায় আসলে বলতে হয় ভারতের বিপক্ষে এই ম্যাচটা বাংলাদেশের অনেক কিছুর ম্যাচ ছিল, অনেক অর্জন এখান থেকে হতে পারতো, অনেক প্রত্যাশা ছিল, অনেক ফর্মে ফেরার বিষয় ছিল, যেমনটা লিটন কুমার দাস বা নাজমুল হোসেন শান্তর ক্ষেত্রে বলা যায়। অন্য ওপেনার তানজিদ হাসান তামিম, তিনিও অনেক বেশি ভুগেছেন, আর ফর্মে ফেরার আশা যাদেরকে নিয়ে করা হচ্ছিল লিটন শান্ত, একজন 6 একজন 0, এইভাবেই চলেছে। এবং বড় দলের বিপক্ষে ছোট দলের পার্থক্য খুব বাজেভাবে ফুটে উঠেছে। বাংলাদেশ যে ভারতের কাছে কাগজে কলমে হোক, মাঠের ক্রিকেটে হোক, কোনোভাবেই এগিয়ে নেই কিংবা সমান অবস্থায়ও নেই, সেটা ভারত আরও একবার দেখিয়ে দিয়েছে। এবার একটু আজকের ম্যাচের পজিটিভ দিকগুলোতেই নজর দিতে চাই। বাংলাদেশের বোলিংয়ে শেখ মেহেদী হাসান 4 ওভার বল করে 22 রান দিয়েছেন, একটা উইকেট নিয়েছেন। বাংলাদেশের টপ অফ the bowler এবং সবচেয়ে ভালো বোলার এই মেহেদী হাসানই ছিলেন। তার ইকোনমি 5.5, অর্থাৎ 5.5। সব অনেক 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 খারাপের মধ্যে বাংলাদেশের একমাত্র ভালো এটা বলতে হয়। অন্য একটা ভালো শরীফুল ইসলাম, যেমনটা বলছিলাম আমি, 3 ওভার 5 বল করেছেন, 26 রান দিয়েছেন, একটা উইকেট নিয়েছেন। আর shakib al hasan যেমনটা ব্যাটিংয়ে ভুগেছেন, যেমনটা ব্যাটিংয়ে ভুগে আসছেন পুরো গত যেই সিরিজটা খেলেছেন ইউএসএর বিপক্ষে এবং আজকের ম্যাচেও, বোলিংয়েও কিন্তু তিনি নাজেহাল অবস্থা। আজকের ম্যাচে তিনি 4 ওভারে 47 রান দিয়েছেন। সাকিব আল হাসানের ইকোনমি 11.75। ঋষভ পান্তের সামনে বোলিং করতে এসেছেন, মার খেয়েছেন।
রোহিত শর্মার সামনে বোলিং করতে এসেছেন, মার খেয়েছেন। ইনিংসের শুরু হোক, ইনিংসের মিডল হোক, ইনিংসের শেষে হোক, সাকিবকে যখনই আনা হচ্ছে সাম্প্রতিক ম্যাচগুলোতে সাকিব মার খাচ্ছেন, বাউন্ডারি কনসিড করছেন। সাকিবের বোলিংয়ের যে ধার সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের জন্য অনেক বড় সতর্কবার্তা কিংবা চিন্তার বিষয় এটা। সাকিব আল হাসানের উপরে ভরসা করা যায়। সাকিব আল হাসান যে কোনো সময় ইনিংসের শুরুর ওভার, ইনিংসের শেষ ওভার, ইনিংসের মাঝের যে কোনো সময় এসে যে কোনো কিছু করে দিতে পারেন, উইকেট নিতে পারেন, প্রতিপক্ষের রান আটকাতে পারেন, এমন একটা বোলার সাকিব আল হাসান। তার বোলিং ফর্মের এই অবস্থা বাংলাদেশকে ভাবাবে। একই সাথে শুধু বোলিং না, ব্যাটিংয়ের অবস্থাও খুবই খারাপ। সাকিবের হয়তো one of the lowest point of the career চলছে, ব্যাটিং বোলিং দুই দিক থেকেই। ইভেন ফিল্ডিংয়ের কথা যদি বলতে, আজকের ম্যাচেও সাকিব একটা ফিল্ডিং ক্যাচ মিস করেছেন। আর ক্যাচ মিসের কথা যদি আরও আসে, রিশাদ হোসেন একটা সহজ ক্যাচ মিস করেছেন, হার্দিক পান্ডিয়া একটা শট উপরে তুলে দিয়েছিলেন, mahmudullah riyad এর সামনে থেকে একটা ক্যাচ পড়ে গেছে, তিন তিনটা ক্যাচ মিস হয়েছে। ফিল্ডিংয়ের অবস্থাও যে খুব ভালো বলা যায় তাও না। সব কিছুই প্রমাণ করে মোরালি বাংলাদেশ অনেক বেশি ডাউন। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই অনেক বেশি ডাউন হয়ে যাচ্ছে পারফরমেন্স, ল্যাক অফ কনফিডেন্স প্রতীয়মান, অনেক বেশি বাজেভাবে সামনে আসছে। এখান থেকে ঘুরে দাঁড়াতে হবে, সেটা হচ্ছে ঘুরে দাঁড়ানোর সময়টা বাংলাদেশ পাচ্ছে। আজকে 1 তারিখ গেল, 8 তারিখ শ্রীলঙ্কার বিপক্ষে টি20 বিশ্বকাপের প্রথম আনুষ্ঠানিক ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে। এর মধ্যে মাঝে বাংলাদেশের 7টা দিন সময় রয়েছে নিজেদের ফাইন টিউন করা, নিজেদের খারাপ দিকগুলো, নিজেদের প্রতি বন্ধকতা বা লিমিটেশনের জায়গাগুলো ফাইন্ড আউট করে সেগুলো নিয়ে কাজ করার। যদিও কাজ করে কিছু হচ্ছে না। সাম্প্রতিক সময়ে জিম্বাবুয়ে, ইউএসএ সবার কাছেই গণহারে বাংলাদেশ হারছে, বিনা বিচারে বাংলাদেশ হারছে। ভারতের কাছে এই হার তো আসলে প্রাপ্যই ছিল, পারফরমেন্স যেমনটা ছিল সেখান থেকে ঘুরে দাঁড়ানোটা মূল বিষয়, ঘুরে দাঁড়াতে পারছে না। এই সময়টাই মাঝের 7 দিন কাজে লাগাক বাংলাদেশ এবং ঘুরে দাঁড়াক শ্রীলঙ্কার বিপক্ষে। সেই ম্যাচটা দিয়ে শুভ সূচনা হোক। অন্তত 2টা ম্যাচ জিততে হবে, দ্বিতীয় রাউন্ডে যেতে হলে, সুপার 8-এ যেতে হলে শ্রীলঙ্কাকে হারাতে হবে। গ্রুপে 2টা দল কম শক্তিশালী রয়েছে, শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা রয়েছে বেশি শক্তিশালী 2টা দল, নেদারল্যান্ডস এবং নেপালের মতো দলকে বাংলাদেশ অনায়াসে হারাবে সেই চিন্তাও ভক্তরা করে। তবে সাম্প্রতিক যে ফর্ম, যে পারফরমেন্স, নেদারল্যান্ডস কিংবা নেপালের বিপক্ষেও যে বাংলাদেশ হোঁচট খাবে না সেই সংখ্যাটাও থেকে যায়। বাংলাদেশ ভালো করবে সেই প্রত্যাশা নিয়ে cricfrenzy থেকে, ঢাকা থেকে cricfrenzy র অফিস থেকে আমি জয়ন্ত বিন্দু আপনাদের কাছ থেকে বিদায় নেব এবং এই জানিয়ে রাখবো, ইউএসএ থেকে তাসফিক পলক আপনাদেরকে বিশ্বকাপের সব খবর cricfrenzy জানাবে। cricfrenzy তেই চোখ রাখুন।